I wish that this night would never end.
নমস্কার, কেমন আছেন সবাই? এসে পড়েছে একটা ছোট্ট অতিথি, আমার বোনপো আমাদের বাড়িতে আজকে। আর আজকে আমরা ওকে নিয়ে যাব ডিসনি। ডিসনি নাম শুনেই ঘুম থেকে সবার আগে উঠে পড়েছে আর মাকে বলছে তৈরি করে দাও আমাকে। ডিসনি মানেই তো একটা ম্যাজিক্যাল জগৎ, আর কার না ভাল লাগে ম্যাজিক? তাই জন্য আমরা সবাই মিলে পাড়ি দিলাম আজকে একটা ম্যাজিক্যাল জগৎ, ম্যাজিক্যাল কিংডম। এই ছুটির মরশুমে প্রচুর ট্যুরিস্ট এসছে। ব্যাস, আমরাও চলে আসলাম ম্যাজিক্যাল কিংডমে। ম্যাজিক যেখানে সর্বত্র দেখা যাচ্ছে, অনুভব করা যাচ্ছে। চলুন দেখি কেমন লাগে। বেশ কয়েকটা রাইড আছে এখানে করার জন্য, তো আমরা স্পিডওয়েটা করছি। এটা একটি মোটর ভেহিকল চালানোর রাইড। এই যে টিফো, সে বসে আছে, সেও রাইডে যাবে আমাদের সাথে আজকে। আমরা দুই বোন একটি গাড়ি নিয়ে বসে পড়েছি, আর গাড়িটা হাতে চালাতে দিয়েছি বোনকে, আমার হাতে ক্যামেরা। বোন একটু সাহসী বেশি তো আমার থেকে, সেজন্য ওই গাড়িটা চালাচ্ছে। এরপর ভারী একটা মজা চায়ের কাপে বসে গেলাম, টিফোর পছন্দ কালারে। চায়ের কাপগুলো মিউজিকের সাথে গোল গোল ঘুরছে, সেই আমাদের নাগরদোলার মতন।
টিফোর ভারী মজা লেগেছে, আর বাবলস পেয়ে তো আর কিছু বলার নেই। সে বাবলস নিয়ে ব্যস্ত হয়ে গেল, যেখানেই যাচ্ছে বাবলস করছে। ওই ছাতাগুলোর নিচে ডিরেকশন দেওয়ার জন্য লোকেরা বসে আছে। আপনি কোথায় কোথায় যাবেন ওদের বললে ওরা ঠিক দেখিয়ে দেবে। প্রচুর বড় এরিয়া নিয়ে পার্কটা তো, সেই জন্য। এই পার্কটি তো সামারেও খোলা থাকে, সেই জন্য কুলিং স্টেশন বানিয়ে রেখেছে। প্রচুর গরম হলে ওই জলের নিচে দাঁড়িয়ে পড়ো আর কুল হয়ে যাও। প্রতিটি রাইড এখানে দেখবার মতন, খুব দারুণভাবে খুব নিখুঁতভাবে বানিয়েছে, কোনো ত্রুটি রাখেনি। সে বিকেল হয়ে গেল, তারপর রাত্রির দিকে প্যারাড দেখে আমরা বাড়ি যাব। এই যে প্যারাড শুরু হয়েছে, বিভিন্ন ডিসনি ক্যারেক্টার নিয়ে এক একটি স্টেশন, এক একটি থিম নিয়ে প্যারাডগুলোর মধ্যে ডিসনি ক্যারেক্টারগুলো আছে। সেগুলো দেখার জন্য লোকে লোকারণ্য, রাস্তার দুই দিকে লোক জমিয়ে বসে গেছে। প্রতিদিন এখানে ফায়ারওয়ার্কস হয়, এটা দেখার জন্য লোকে ভিড় করে। দারুণ ফায়ারওয়ার্কস হয়, প্রায় 15 মিনিট চলে। এই যে এই প্যারাডের মতন বোটগুলোর মধ্যে Mickey, Minnie, Disney princess, Moana, Frozen characters, Olaf সবাই থাকে। দেখুন কি সুন্দর বানিয়েছে এগুলো।
এই বোটগুলোর পেছনে ড্যান্সার্সও আছে, তারা আলো নিয়ে নাচ করছে। ওই দেখুন একটা পরী চলে এসেছে ডিজনির, সে সবাইকে জাদুর ছড়ি দিয়ে ম্যাজিক দেখাচ্ছে। দারুণ আয়োজন।
এই আরেকটি বোটে আরেকটি ডিজনি ক্যারেক্টার নাচানাচি করছে, লোকেদের হাই করছে, খুব খুশি বাচ্চাগুলো। এই ট্রেন করে সবার পছন্দের মিকি আর মিনি চলে এসছে, খুব উৎসাহ সবার মধ্যে। ওই যে গুফি, গুফি সবাইকে ওয়েভ করছে। মিকি আর মিনি, ডোনাল্ড ডাক সবাই এই ট্রেনের মধ্যে আছে। সবার খুব প্রিয় ক্যারেক্টার এগুলো। এই ফায়ারওয়ার্কস দেখে আমরা এবার চলে যাব বাড়ির দিকে। খুব দারুণ কাটালাম। এই দেখুন কি সুন্দর সাজিয়েছে ক্রিসমাস ট্রিটা, দারুণ লাগছে চারিদিকটা। আজকের ব্লগটা এখানে শেষ করছি, আরেকটি ব্লগে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।